করছে নিধন মুসলিমিন, ভোগ বিলাসে আত্মভূমিন আয়েশ করে কাটছে দিন। বাতিলরা সব গোল টেবিলে করছে নিধন মুসলিমিন। সুকৌশলে চায় যে তারা মমিনরা হোক সর্বহারা। বিবেক বোধের পচন রোধে উঠাও নতুন সূর্যোদয়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। স্বর্ণ যুগের পাতায় পাতায়, স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তখ্ত তাজ। অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ। স্বর্ণ যুগের পাতায় পাতায় ছিল তোমার তখ্ত তাজ। অর্ধ জাহান কায়েম ছিল মুসলমানের শাসন রাজ। হচ্ছে দখল তোমার ভূমি, থাকবে কত চরণ চুমি। হচ্ছে দখল তোমার ভূমি, থাকবে কত চরণ চুমি। এক ইলাহির স্লোগান তুলে গর্জে ওঠো বিশ্বময়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। আফ্রিকাতে কর্ডোভাতে ফিরবে আবার নতুন দিন। ইরান, তুরান, চীন, আরাকান মুক্ত হবে ফিলিস্তিন। আফ্রিকাতে কর্ডোভাতে ফিরবে আবার নতুন দিন। ইরান, তুরান, চীন, আরাকান মুক্ত হবে ফিলিস্তিন। সব জুলুমের পতন হবে, বিশ্বভূমি তোমার হবে। সব জুলুমের পতন হবে, বিশ্বভূমি তোমার হবে। মোহ মায়ার জীবন ছেড়ে ইমান করো দীপ্তময়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। জাগো মমিন, জাগার মতো করতে হবে বিশ্বজয়। তুমি ওমর, তুমি খালিদ, হবে হবে তোমার জয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।